সাবেক এমপি মমতাজের ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। রায়ের পর আদালত চত্বরে মমতাজের ওপর ডিম নিক্ষেপ করে উৎসুক জনতা।
জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে।
সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের
কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বলে জানিয়েছে ডিবি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাজার থেকে বাজার, ছোট মঞ্চ থেকে আন্তর্জাতিক মঞ্চ মাতালেও রাজনীতির মাঠে নেমে বনে গেলেন ভিলেন। হাততালি দিয়ে দর্শক এখন ছুটছে ডিম। বলছি শিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজের কথা। কিভাবে মঞ্চ থেকে কারাগারে মমতাজ? এক সময় তার গানে বন্ধুরা বুক ফাইটটা গেলেও এবার বন্ধুরাই তার মাথায় ফাটালো ডিম। একটি দুটি নয়, চারপাশ থেকে মুহুর্মুহু বৃষ্টির মতো ছুটছে ডিম। আদালতে প্রবেশ থেকে শুরু করে বের হয়ে প্রিজন ভ্যানের ভেতরে যাওয়া পর্যন্ত। হেলমেটের কারণে ডিম বাস্টের আঘাত থেকে বেঁচে গেলেও তাকে টার্গেট করে ছোড়া ঘৃণা পৌঁছে যায় হৃদয় পর্যন্ত। যার গান শুনতে মানুষ হুমড়ি খেয়ে পড়ত, যার গানে হাততালিতে মুখর হতো হাজারো হাত, সেই মমতাজের ওপর ঘৃণার অন্ত নেই মানুষের। গানের মঞ্চ থেকে তিনি এখন আদালতের কাঠগড়ায়। নান্টু ঘটকের কথায় বিয়ের কথা থাকলেও বাস্তবে মমতাজ বিয়ে করেছেন নিজের বুদ্ধিতে। নিজেকে সঠিক মঞ্চে পৌঁছাতে অল্প বয়সে গানের আসরে নিজের অবস্থান পোক্ত করতে রশিদ সরকারকে বিয়ে করেন। সেখানকার সফলতার মন্ত্রকে কাজে লাগাতে চান রাজনীতির ময়দানে। তাই তো বেছে নেন রাজনৈতিক ব্যক্তিত্ব। বিয়ে করেন জাতীয় পার্টির নেতা থেকে আওয়ামী লীগ নেতা বনে যাওয়া মানিকগঞ্জ পৌরসভার মেয়র রমজান আলীকে। উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন 1992 সালেই সিঙ্গার উপজেলা আওয়ামী লীগের যোগ দেন মমতাজ। উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন 1997 সাল পর্যন্ত। এসব নিয়ে প্রথম দিকে সরব না থাকলেও রমজান আলীকে বিয়ের পর আওয়ামী লীগের রাজনীতিতে তার আগমন জানান দেন জোরে সোরে। 2009 সালে আওয়ামী লীগ থেকে সংরক্ষিত আসনের সদস্য হন তিনি। এবার শিল্পী মমতাজ বনে যান ভিলেন। 5, তার নির্দেশিত ছিল সিঙ্গার হরিরামপুরের শেষ কথা। 6, তার মতের বিরুদ্ধে গেলে চলেছে নির্যাতন, হামলা মামলাও। দোসরদের নিয়ে গড়েছিলেন অত্যাচারী বাহিনী। 7, শুধু নিজেই বিনা ভোটে সংসদ সদস্য হয়েছেন এমন নয়, নিজের মনোনীতদের করেছেন বিনা ভোটের চেয়ারম্যান। প্রথম স্বামীর ছেলে আবু নাইম বাশারকে করেছিলেন সিংহের পৌরসভার মেয়র। 2015 সালে নিজে হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। একসময় ভাগ্নে শহীদুর রহমানকে করেন সাধারণ সম্পাদক। ছাত্রলীগের সভাপতি করেন মেয়ে রাইসা রোজকে। ভাইয়ের ছেলে ফিরোজ কোভিদ জয়মন্ট ছাত্রলীগের সভাপতি। এছাড়া প্রতিটি কমিটিতে বসা নিজের আত্মীয় স্বজন আর কাছের মানুষদের তাদের উপর ভর করে চলে তার শাসন নামের শোষণ।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
আনুগত্য পেতে সংসদে গাইতেন শেখ হাসিনার স্তুতি আর বিরোধী দলের শীর্ষ নেতাদের করতেন অপদস্থ। জয়মণ্ডপ এলাকা জুড়ে তার সম্পদ রয়েছে। মধু উজালা কোল্ড স্টোরেজ, রাজপ্রাসাদের মতো বাড়ি, বিস্তীর্ণ খালি জায়গা সবই তার মালিকানাধীন। রাস্তার ধারে দারুচিনি নামের এই বিলাসবহুল বাড়ি, বিস্তীর্ণ খালি জায়গা সবই মালিক ও রেস্টুরেন্টের মালিক মমতাজ। এটি মধুর আড্ডা নামে শুরু হলেও পট পরিবর্তনের পর বদলেছে নাম। তবে চায়ের কাপ থেকে শুরু করে অনেক ব্যবহার্য জিনিসেই আগের নাম বহাল আছে। শুধু সিঙ্গারই নয়, রাজধানী সহ সারা দেশে তার সম্পদ রয়েছে, বিদেশেও রয়েছে তার বাড়ি। অথচ সামান্য সম্পদের জন্য জুলুম করেছেন নিজের বোনের উপরও।
রেকর্ড লাগে কই যে রেকর্ড আমাদেরকে দিয়ে দেন। পরে ও হে বলে যে আবার এমপির তো অনেক সম্পত্তি, ওর কাগজপাতি আইসে দেখে সব ইতে ওর বাসায়। তখন ও আমরা বলি, ওরা আবার বলে যে এমপি সাহেবকে তো আমরা বলি যে আপনার বোনের জায়গা আছে, বাবার জায়গাটা, ওই জায়গাটা দিয়ে দেন ওকে। তখন বলে যে হ্যাঁ আমার বোনকে ডাইকে দিবানি, এই মীমাংসা করবানি, জায়গা পামু 16.5। একদিনকে আমাকে ওরা ডাইকে রেকর্ডওয়ালারা 10 ডিসমিলের রেকর্ড দিছে, দিল। তখন আমি বললাম যে তাই 10-এর রেকর্ডটা কিসের জন্য দেন, আমরা জায়গা পাবো 16.5, তার মানে আমাকে জায়গা দিব না।
মমতাজ বেগমের বিরুদ্ধে উঠেছে একটি গুরুতর অভিযোগ। তার সৎমা দাবি করেছেন তিনি নানা অসুস্থতা ও আর্থিক সংকটে ভুগলেও কন্যা মমতাজ তার কোনো খোঁজ নেন না, সৎ হোক কিংবা আপন, মা তো মাই। তার সৎবোন অভিযোগ করেছেন পৈতৃক সম্পত্তিতে তার যথাক্রমে যথাযথ অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং এর পেছনে নাকি হাত রয়েছে সাবেক এই এমপির। বিশাল বৃত্ত বৈভবের মালিক হওয়া সত্ত্বেও বোনের ছোট্ট ঘরের পাশে একটি ভবন তুলে বেকায়দায় ফেলেছেন। সৎমায়ের উপর এতটাই হিংসা ছিল মমতাজের যে অসুস্থ মায়ের ঘরের সাথে টয়লেট বানিয়ে রেখেছিল। এই টয়লেটগুলো ব্যবহৃত হতো মধুর আড্ডা বা শিল্পীদের গানের মেলায় আসা মানুষদের জন্য। জুলাই বিপ্লবে জনতার বিরুদ্ধে অবস্থান নেয় ৫ আগস্টের পর পালিয়ে বেড়াতে হয় তাকে। প্রথমে ৩ মাস ছিলেন তার ছোট ভাইয়ের বাড়িতে, পরে সেখান থেকে গিয়ে নানা জায়গায় পালিয়ে বেড়ান মমতাজ। অবশেষে ঢাকা থেকে গ্রেফতার হন মিরপুরের একটি হত্যা মামলায়। মামলা রয়েছে অন্তত আরও ৫টি। গানের আসরের ভক্তরাই অপকর্মের কারণে বিচার চাইছেন। হলফনামা অনুযায়ী ২০১৪ সালে মমতাজের অস্থায়ী সম্পদের পরিমাণ ছিল ১,৭,৩১,২৫০ টাকা। ১০ বছরে তা বেড়ে হয় ৫,৭৮,৯২,৭১৮ টাকা। স্থাবর সম্পদও বাড়ে তার। ২০১৪ সালের জমা দেওয়া হলফনামায় তার স্থাবর সম্পদ ছিল ৭,৩৫,০০,০০০ টাকা। ২০২৪ সালে হলফনামার হিসাব অনুযায়ী এর সম্পদের পরিমাণ ৮,৫৭,৭৩,০৪৪ টাকা। সে একদম নিতান্ত একটা গরিব ঘরের মেয়ে ছিল। তার বাবা ছিল মধুপোয়াতি। তার কোনো পৈতৃক কোনো সম্পত্তি ছিল না। জয়মণ্ডপ এলাকা জুড়ে তার সম্পদ রয়েছে। মমতাজ ৩০০ টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে। তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নান্টু ঘটকের সফলতায় ১৭ বার বিয়ের পিঁড়িতে বসা মমতাজ জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন। ডাবল সেঞ্চুরি করে ফাইটটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যায় সমান তালে সংসদ মাতিয়ে রেখেছিলেন, যিনি একসময় অশ্লীল গান আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতেন।
এরকম অশিক্ষিত মূর্খদের দখলে ছিল গোটা bangladesh. আওয়ামী লীগের শাসন আমলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত। কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন জয় করতে গান গেয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার নানা রকম ব্যাখ্যা, ফেরি করে বিদ্যুৎ বিতরণের বক্তব্যের পাশাপাশি নিজ এলাকার দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষিয়ান নেতাদের কটাক্ষ করে মন্তব্য করাই ছিল তার বিতর্কের শীর্ষে। ৩. সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া ছিল তার প্রধান টার্গেট। শিক্ষা প্রকল্পে বিল্ডিং নির্মাণ, টয়লেট সংস্কার, স্বাস্থ্যসেবায় ঔষধ কেনা, সব জায়গায় মিথ্যা বিল, ভুয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন। এক টেন্ডার প্রক্রিয়ায় দেখা যায় ১ কোটি টাকার প্রকল্প কাজই হয়নি, কিন্তু বিল হয়েছে ৯৮ লাখ। দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকার ধানমন্ডি ও উত্তরায় রয়েছে ৩টি বিলাসবহুল ফ্ল্যাট, যার কোনো ট্যাক্স ডকুমেন্ট নেই। শুধু দেশে নয়, দুবাই ও মালয়েশিয়াতেও রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট। তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত ৫ বছরের লেনদেন হয়েছে ১৭ কোটি টাকা, অথচ আয়কর ফাইলে দেখানো হয়েছে বাৎসরিক আয় মাত্র ৭ লাখ। তার অপরাধ শুধু অর্থে সীমাবদ্ধ নয়, নিজের দলের কর্মীদের উপর ক্ষমতা খাটিয়ে অপমান, নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেননি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, এসব ছিল তার প্রতিদিনের কাজ। এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করায় এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ আছে, চাকরি দেওয়ার নামে চলে ঘুষের বাণিজ্য। এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা। নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছেন বলে জানায় দুদক। সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের কাগজ পাওয়া গেছে। এছাড়াও অভিযোগ আছে, ২০১৯ সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম শুরু করেন। পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণকৃত ওষুধগুলো নিম্নমানের ও সরকারি অনুমোদনবিহীন ছিল। এই ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হলে স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয় কিছু ওষুধ ছিল মেয়াদোত্তীর্ণ বা সন্দেহজনক উৎপাদক। উইকিপিডিয়ার তথ্য বলছে, মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতীয় আদালত থেকে মোট ৪ বার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ২০০৮ সালের ডিসেম্বরে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন অনুষ্ঠান আয়োজকের সাথে একটি অনুষ্ঠানে গান গাওয়ার ব্যাপারে চুক্তিবদ্ধ হন এবং অগ্রিম ১৪ লক্ষ ভারতীয় রুপি গ্রহণ করেন। তবে পরবর্তীতে মমতাজ সে অনুষ্ঠানে উপস্থিত না হয় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়। মামলাটি পরবর্তীতে কলকাতা হাইকোর্টে গড়ায়। মমতাজ বেগমের বিরুদ্ধে সর্বশেষ গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় ২০২৩ খ্রিস্টাব্দের ৯ আগস্ট। এমপি মমতাজের যে প্রতারণা সবকিছুকে ছাড়িয়ে গেছে তা হলো সম্মানসূচক ডক্টরেট ভুয়া ডিগ্রি। ২০২১ সালে মমতাজ বেগম ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এ নামে ভারতে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই। ভারতের ইউজিসি অ্যাক্ট ১৯৫৬ অনুসারে অননুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা যে কোনো ডিগ্রি ভুয়া। টাকার বিনিময়ে ভুয়া ডিগ্রি প্রদানের সময় এসব নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থাসমূহ অভিযান চালিয়েছে।